আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তোমাদেরকে আজকে একটি আপডেট তথ্য জানাবো। সেটি হচ্ছে তোমরা diploma ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম কোর্সে আসন সংখ্যা রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো, প্রায় তেতাল্লিশ হাজারের কাছাকাছি। কিন্তু তোমরা diploma ইন ইঞ্জিনিয়ারিং যে কোর্সটি রয়েছে এটিতে তোমরা আবেদন করেছো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে। প্রথম পর্যায়ের আবেদনে প্রায় আশি হাজার শিক্ষার্থী diploma ইন ইঞ্জিনিয়ারিং যে কোর্সটি রয়েছে এটিতে তারা আবেদন করেছে। তো কালকে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে জুলাই মাসের এক তারিখ। তো কালকে আমাদের চ্যানেল থেকে আমরা লাইভ প্রোগ্রাম করে থাকব। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের লাইভে জয়েন হবে। তোমাদের যে সমস্যা তা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কালকে লাইভে বলে যাবে কে কোন পলিটেকনিকে চান্স পেয়েছো এবং কোন সাবজেক্টে চান্স পেয়েছো, এগুলো বলবে।
আর তোমাদের কালকে রেজাল্টটি প্রকাশ হতে পারে, সম্ভাব্য সকাল দশটার পর তোমাদের রেজাল্ট প্রকাশ হতে পারে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।